তো এই যে সকালবেলা এখন বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যাচ্ছি। সকালবেলা ওর আব্বু আগে মেয়েকে স্কুলে দিয়ে আসলো, আর এখন এই যে দুজনকে নিয়ে যাচ্ছি, ওদেরকে স্কুলে দিয়ে তারপরে সকালে নাস্তাটা করতে যাব। আজকে আমার হাজবেন্ডে কয়েকদিন যাবত ওই দেখেন না গাড়ি চালাইতেছে, আর এই যে ব্যাক পেন, মানে তার পিছনের এই সাইডটা আজকে প্রায় এক সপ্তাহ ধরেই ব্যথা। এখন কি কারণে ব্যথা আমি আসলে বলতে পারতেছি না, বাতের ব্যথা না কি কারণে ব্যথা, যার হয় আসলে সে বুঝে। অনেক কষ্ট হচ্ছে, আমি সেটা বুঝতে পারতেছি, কিন্তু কথাগুলো কথা শুনে না, বুঝছেন, তখন আর ভাল লাগে না। এখন করবেন যে এই কথা কেন করলেন, গরম পানি হট ওয়াটার ব্যাগে গরম করে আমি করলাম যে মুখ ডলে দেই, ওইটা দিয়ে তুমি ছেঁক নাও, তোমার দেখবে যে ব্যথাটা চলে যাবে। কিন্তু না, কথা শুনে না বেটাটা, কথাই শোনে না একেবারে। ও বাচ্চাদের স্কুলে যে ছেড়ে দিলাম, আর এই যে আমার ছেলের ছবিটা দেখেন, মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে না? ওদের এরকম প্রোগ্রাম হয়, ঘুরতে নিয়ে যায়।
চলো আচ্ছা,
কালকে স্কুলে মানে গেটের সামনে ইয়ে ছিল, মহিলা ছিল, ওইটাও মুসলমান, মাথার ভিতরে হিজাব দেওয়া দেখলাম।
বিশাল
তুমি কি ভিতরে ক্যাবও পড়ছো?
ঠান্ডা লেগেছে। কারণ ধরো এইসব বৃষ্টি হইতেছে না, সকালে একটু ঠান্ডা ঠান্ডা লাগবে, দুপুরে একটু গরম, রাতের দিকে আবার একটু গেছে।
ঠান্ডা, মাঝখান দিয়ে কয়েকদিন একটু গরম পড়ছিল, এখন আবার ঠান্ডাটা পড়ে গেছে। আমার একটা ফ্রেন্ড ও বাচ্চা দুইটা নিয়ে আসে অনেক দূর থেকে হেঁটে হেঁটে। আমার ওরে যখন হাঁটতে দেখি তখন আমি ফিল করি, আমি যখন মানে আসছি, আমার ছেলেটা যখন পেটে, তখন আমার মেয়ের স্কুল অ্যাপ্লাই করছি, তো অনেক দূরে, তো আমার বাসে করে যেতাম, একটা দুইটারে নিয়ে নিয়ে বাসে করে গেছি। অবশ্য বেশি দিন আমি দিই নাই।
কত সুন্দর বাড়ি,
হ্যাঁ, এইখানের বাড়িগুলো কত সুন্দর দেখেন।
নিজের ঘর। দাঁড়িয়ে ফুপি দিদি চাকরি করে, বুঝছো না? উনি তো বিদেশি জামাই, এইসব বিদেশিরা
দুজন চাকরি করে, দেখেন বাড়িটা কি সুন্দর, ফুলগুলো কি সুন্দর, গোলাপ ফুলগুলো ফুটে আছে, অনেক সুন্দর লাগতেছে।
তেল ঢুকেছে তো,
হ্যাঁ
তেল ঢুকেছে গাড়িতে।
যাই গিয়ে কফিটা খেয়ে আসো। ইদানিং মাথা ব্যথা, চোখে ব্যথা করে অনেক।
কোন আগে খেবা ম্যাকডোনাল্ডসে
হ্যাঁ চলো।
কম টাকা ম্যাকডোনাল্ডস।
স্বাক্ষর মাই
আচ্ছা ঠাকুর মার লগে কথা কওয়া লাগবো না, বেটা মানুষ খালি মাইয়া মানুষ দেখলে কথা কইতেছে বুঝছে না, মুসলমান তো আসলে এই জন্য সবসময়
না, এটা ভালো লাগে এগুলো, বুঝছো? মানে তোমার তো কেউ ছিল না। ছেলে মেয়ের স্কুলে সব পোলা কোনটার নাম কি, মা কোনটা, বাপ কোনটা, সব আমি চিনি, কিন্তু এগুলো চেনার দরকার ছিল মায়ের, ঠিক আছে? তুমি তো বাসা পারো না,
এর লিগে তো তোমরা বাপজি দুজনে মিলে আমার অপমান করতে পারো।
না হওয়ান না।
আচ্ছা চলো।
যেমন মেয়ে কালকে আইয়া আমি আইছি, ঠিক আছে, মেয়ের তো দেখা গেছে কি স্কুলে কি হয়, বান্ধবীদের সাথে কি কথা বলে, দুষ্টামি করে, এগুলা আবার বলে। আমি বাসাইতে নিয়ে হাসতেছি, ই করে হাসতেছি, আমি কি যে এমনি করে ই করে হাসতেছি, বুঝছো?
হ্যাঁ,
তা আমি কি হয়েছে, আমরা তো ছোটবেলায় দেখা গেছে কি আছে না যে ধরো তুমি চেয়ারে বসতে গেছো, তোমারটা বান্ধবী দুষ্টামি করি পিছন থেকে স্যাটা সাহেব তুমি ফ্লোরে পড়ে গেছো, বুঝছো? তো মেয়ে মনে হয় এরকম কোন একটা এলেনা তেয়ার সাথে মনে হয় এরকম খেলা করছে, এটা বলতেছে।
মেয়েরা এমন বাবা ভক্ত থাকে বেশি, আর দেখা যায় ও আমার সাথে গল্প করতে পছন্দ করে না, ওর বাবার সাথেই মানে ওর ভালো মন্দ শেয়ার করতে পছন্দ করে। যেমন আমার ছেলেরা আমার সাথে এসে গেসতে পছন্দ করে, ওর বাবারে পছন্দ করে, কিন্তু ছোটটা দেখা যায় অনেক সময় ওর বাবার জন্য রাত জেগে থাকে, ওর বাবার কাছে রাত্রে আসলো বাবার কাছে গিয়ে ঘুমায় যায়। হ্যাঁ, তো মেয়ে একটু বাবা ভক্ত হয়, আমরা নিজেরাও যেহেতু মেয়ে, আর বাবারাও একটু মেয়ে ভক্ত হয় বেশি।
তেলটা ঘুরিয়ে
চলো তেল নিবা আগে কি একদম আমরা ওই মুভিতে দেখি না কিছু পিকচারে রাস্তাঘাটগুলো এত সুন্দর, আজকের ওয়েদারে একদম রাস্তাঘাটগুলো সবুজ, নতুন গাছের পাতা আসছে, তো দেখতে আমার কাছে ওই রকমই লাগতেছে। আজকে না হয় আমার সাথে ইটালির রাস্তাঘাটগুলো একটু দেখলেন, বাট শান্তি এখানে চলাফেরা করে, জ্যাম নাই, হরন নাই, গাড়ির শব্দ নাই। মানে অনেক যারা বিদেশ হুট করে বাংলাদেশ থেকে বিদেশ আসছেন, আবার বিদেশে আসার পরে আবার 5-6 বছর থাকার পরে দেশে যাবেন, তাদের কাছে আবার এটা ভাল লাগবে না, কারণ অনেক শব্দ।
তারপর আমাকে দেশ ভাল লাগে। কালকে
তো চলে আসলাম, এখন বিউস নিব, আমি এটা নিব।
রাজাদের বাড়ি আছে
এই যে নাস্তা চলে আসলো।
আপনারা দেশে যখন
আজকে কফিটা ঠান্ডা দিচ্ছে, তেমন একটা ভালো না, তো ঠিক আছে খাবারটা খাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আগামীকালকে আবার ইনশাআল্লাহ নতুন আরেকটা ব্লগে আপনাদের সাথে দেখা হচ্ছে।